গরিব পরিবারের সন্তান, আমার পরিবারে অনেক অভাব। পরিবারের কথা চিন্তা করে বাচ্চাটা রেখেই আমি বাইরে চলে আসি। পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য আমার এটা ছাড়া কোনো গতি ছিল না। তখন মহিলাটি চিন্তায় পড়ে গেল, ভাবতে লাগলো, সারা রাত ঘুমাতে পারলো না।
হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ইনশাল্লাহ তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ 2000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরও ধন্যবাদ জানাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, ভিডিওটা আনলাম ইন্টারেস্টিং গল্প, সাথে থাকো। চলো ভিডিও শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নিই। অনেকেই তোমরা ভিডিওটা দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইবটা মারো না। তাদের কাছেও যে বলছিলাম, দেখার আগে তোমরা লাইক সাবস্ক্রাইবটা মেরে দাও। আশা করি তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তারপরে কিছু সুন্দর কমেন্ট করে যাবে। লাইক সাবস্ক্রাইব মেরে আমাদের সাথে থাকবে।
ইন্দোনেশিয়ার এক যুবতী মেয়ে কাজ করতে গেলেন সৌদি আরব এক বাসায়। সেই বাসার মালকিন ছিল একজন মহিলা। মহিলাটি ছিল ক্যান্সারে আক্রান্ত। মহিলাটি ক্যান্সারে আক্রান্ত হওয়ার কারণে সেই মেয়েটাকে ইন্দোনেশিয়া থেকে আনা হয় কাজের মেয়ে হিসেবে। কিন্তু বাড়ির মালিক খেয়াল করলো যে, যে মেয়েটাকে কাজের মেয়ে হিসেবে আনা হয়েছে সে দিনে কয়েকবার ওয়াশরুমে যায়, আর ওয়াশরুমে গেলে অনেক সময় নেয়। যখন বের হয় তখন তার চোখে মুখে থাকে কান্নার ছাপ, মুখ হয়ে যায় মলিন। বাড়ির মালিক এটা খেয়াল করতে লাগলো। অনেকদিন খেয়াল করার পর জিজ্ঞেস করলো যে, আচ্ছা তুমি দিনের বেশিরভাগ সময় ওয়াশরুমে কি করো, আর ওয়াশরুমে গেলে অনেক সময় নাও, এটা কেন জানতে পারি? তখন মেয়েটি বলল, ম্যাডাম আমার বাড়িতে একটা 2 মাসের বাচ্চা আছে। তখন মহিলাটি বলল, আচ্ছা তুমি এত ছোট বাচ্চা রেখে বাইরে কেন আসলে? তখন মেয়েটি বলেন, ম্যাডাম পাসপোর্ট জমা দিয়েছিলাম অনেক আগে, কিন্তু ভিসা হচ্ছিল না। আমি বাইরে আসার চিন্তা ভাবনা ছেড়েই দিয়েছিলাম। আমার একটা বাচ্চা হয়, ঠিক তখনই আমার ভিসা চলে আসে। আমি খুব গরিব পরিবারের সন্তান, আমার পরিবারে অনেক অভাব। পরিবারের কথা চিন্তা করে বাচ্চাটা রেখেই আমি বাইরে চলে আসি। পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য আমার এটা ছাড়া কোনো গতি ছিল না। তখন মহিলাটি চিন্তায় পড়ে গেল, ভাবতে লাগলো, সারা রাত ঘুমাতে পারলো না। তারপর সে এক সময় সিদ্ধান্ত নিল যে আমি এই মেয়েটাকে তার দেশে পাঠিয়ে দিব। তারপর সে নিজে গিয়ে একটি প্লেনের টিকিট কেটে নিয়ে এসে মেয়েটার হাতে দিয়ে বলল, এই নাও তোমার দেশে ফেরার টিকিট, আর এই নাও তোমার 2 বছরের টাকা। 2 বছরে তুমি যত টাকা স্যালারি পেতে সব টাকাই তোমাকে দিলাম। এটা দেখে মেয়েটা খুশিতে কান্না করে দিল, তাকে জড়িয়ে ধরলো। তারপর দিন মেয়েটার ফ্লাইট ছিল। তারপর দিন ম্যাডামের কাছ থেকে বিদায় নিয়ে মেয়েটা চলে গেল, চলে গেল তার দেশে, চলে গেল তার সন্তানের কাছে। সেদিনই আবার বাড়ির মালকিন গেলেন হসপিটালে, কারণ প্রতি মাসেই তার চেক আপ করাতে হতো। হসপিটালে গিয়ে চেক আপ করালো। কিছুক্ষণ পর ডক্টর এসে অবাক হয়ে বলতেছেন, ম্যাডাম আপনার ক্যান্সার তো সম্পূর্ণরূপে নির্মূল হয়ে গেল, এটা কি করে সম্ভব? আমি নিজেও বুঝতে পারতেছি না। মহিলাটি তখন অবাক হয়ে গেল। মহিলাটি ভাবতে লাগলো, যে ক্যান্সার প্রতি মাসে শুধু বাড়তেই ছিল, সেই ক্যান্সার কি করে হুট করে নির্মূল হয়ে গেল। মহিলাটি তখন বুঝতে পারলো, মনে পড়ে গেল সেই মেয়েটির কথা। তখন তিনি ভাবতে লাগলো আর নিশ্চিত বুঝে গেল, একটা দুধের বাচ্চার কাছে তার মাকে ফিরিয়ে দেওয়াতে হয়তো স্বয়ং আল্লাহ তাআলা আমার ক্যান্সার নির্মূল করে দিয়েছে, তাছাড়া কোনোভাবেই সম্ভব হতো না। এটা কোনো কাল্পনিক গল্প নয়, এটা একটি বাস্তব গল্প। আল্লাহ তাআলা ভালো কাজের ফল শুধু জান্নাতেই দেয় না, দুনিয়াতেও দেন।